সিলেট নগরীর মেজরটিলা মোহাম্মদপুর এলাকায় ডাকাতির ঘটনা ঘটেছে। প্রত্যাশা আঠারো বাই বি নম্বরের আপন নিবাস নামীয় এই চারতলা ভবনের দ্বিতীয় তলায় ষোলো জুলাই দিবাগত রাত সাড়ে তিনটার দিকে এই ঘটনা ঘটে। জানা গেছে, মাকে নিয়ে ওই বাসায় বসবাস করেন নগরীর একটি বেসরকারি হাসপাতালের চিকিৎসক ডাক্তার আকিব আবদুল্লাহ। ঘটনার দিন ডাকাত দল ডাক্তার আকিবের মায়ের ঘরে ঢুকে তাকে মারধর করে ঘরের ভেতরে থাকা সকল জিনিসপত্র লুট করে নিয়ে যায়। পরে আকিব তার মাকে দ্রুত Sylhet M A G Osmani medical college হাসপাতালে নিয়ে যান।
গত বৃহস্পতিবার ভোরবেলা চারটার দিকে আমি আমার রুমও দরজা সিটকারি গিয়ে ঘুমাইছিলাম। তো হঠাৎ দিকে আমার দরজা আমার আম্মার ডেকাইরা ডাকরা, আমার ডাকরা যে আকিব বাইরো। তো আমি বাইরে দেখি আমি ডরাই গেছি গিয়া। আমার আম্মার সারা মুখ রক্তাক্ত, আমার আম্মারে মারিয়া মুখ সুখ একবারে ফাটাই লিছে, চোখ উখ ফুলা। আমি দেখে ডরাই গেছি গা আমার আম্মার দেখিয়া। পরে আমি আমার আম্মারে জিগাইলাম কিতা হইছে। পরে আমার আম্মা আমারে কইলা যে আমারে দুই থেকে তিনজন গরু ঢুকিয়া আমারে মাইরিয়া ঘরের টাকা পয়সা মোবাইল গয়নাগাটি নিয়ে গেছে গিয়া। পরে আমি সাথে সাথে দেখলাম যে আমার আমার বেডরুমও একটা বটিদা, আর দেখলাম যে আমরা জানলার গ্রিল খাটা, ওই জানলার গ্রিল দিয়ে তারা ঢুকছে। এরপরে আমি জানলা লক করলাম, দেন আমি ট্রিপল নাইনে ফোন দিয়া পুলিশ রাখলাম। পুলিশ আওয়ার পরে তারা আশেপাশে বিল্ডিংয়ের সিসিটিভি চেক করলো। তো এখানেও সিসিটিভি দেখা গেছে যে দুইজন মানুষ, দুই দিক দিয়ে দুইজন মানুষ ঢুকছে আমরা জানলার গ্রিল খাটিয়া। তো এরপরে আমি আমার দুলাভাই বোন এরা খবর দিলাম, তারা আওয়ার পরে আমার আম্মার উসমানীত নিয়ে গেলাম। উসমানীত আমার আম্মার তিনটা সেলাই লাগছে, এরপরে চোখও ডাক্তার দেখাই লাগছে, চোখও প্রচুর ইনজুরি হয়েছে।
ফজরের আজানের কিছু আগে আমি ঘুমো, পাশের রুমে আমার ছেলে ঘুমো। ছেলের দরজা সবসময় ভিতরে সিটকারি দেয়া ঘুমায়। আমি আমার হাজবেন্ড কোনো সময় দরজা ভিতরে সিটকারি দিয়া ঘুমাইছি না, এমনি বেরিয়ে ঘুমাইতাম। আর ঘরে তো আর কোনো মানুষ নাই, ছেলে আর আমি। ফজরের আগে আমি ঘুমো, হঠাৎ আবার দেখি সে আমারে মাইরে আরম্ভ করছে, কপাল মানে বাড়ি কিছু দিয়া আঘাত।
এ ঘটনায় শাহপরান থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। মামলার তদন্তকারী কর্মকর্তা শাহপরান থানার পুলিশ পরিদর্শক তদন্ত মোহাম্মদ মুজিবুর রহমান জানান, এ ঘটনায় এখনও কাউকে গ্রেপ্তার করা যায়নি। সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে এবং যথাযথ প্রক্রিয়ায় ব্যবস্থা নেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন তারা।
না, এখন আমরা কোনো আসামি অ্যারেস্ট করতে পারি নাই। আমরা ওই এলাকায় এই মুহূর্তে ওই এলাকায় আছি, আমরা তো চেষ্টা করতেছি আমরা।
জয়রা হিমেল, Ekattorer Kotha, Sylhet.